দেশের অর্থনৈতিক নীতিমালা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD। পাশাপাশি নাগরিক সমাজের পক্ষ থেকে সরকারকে দায়বদ্ধতার মধ্যে আনতে কাজ করে যাচ্ছে সংস্থাটি। প্রতিষ্ঠানটির ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সেমিনারে বক্তারা এসব কথা বলেন। আলোচনায় অংশ নিয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, পট পরিবর্তনের ফলে দেশের মানুষের মনোজগতে বড় ধরনের পরিবর্তন হয়েছে। সবারই আকাঙ্ক্ষা মুক্ত সমাজ। সংস্কার করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং এটিকে চলমান রাখতে হবে। এই সংস্কার হতে হবে রাজনৈতিক এবং জনগণের মতামতের ভিত্তিতে। এ সময় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতের আহ্বান জানিয়ে সম্পাদক মাহফুজ আনাম বলেন, গত সরকারের পতনের মূল কারণ ছিল মিডিয়ার কণ্ঠরোধ করা। এজন্য অনেক সঠিক তথ্য থেকে সরকার বঞ্চিত হয়েছে।
সাডেনলি এটা ফাস্ট ফরওয়ার্ড, একটা অনেকগুলো বিষয় হঠাৎ করে, তখন আমরা মনে করি যে একটা বড় ধরনের পরিবর্তনের যে সময় আসার একটা সুযোগ সৃষ্টি হয়, সেটা মনে হয় বাংলাদেশে এখন এসছে আমরা মনে করি।
আপনি নির্বাচনকে যদি কণ্ঠরোধ করেন এবং নির্বাচন মানুষকে ভোট অধিকার থেকে বঞ্চিত করেন, তাহলে ওই যে কথাটা বলেছে যে অন্য অনেক অধিকার থেকে আপনাকে বঞ্চিত করতেই হবে।